হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো দুপুরবেলা প্রচুর পরিমাণে রান্না বান্না হচ্ছে। তো আজকে হচ্ছে আমার মেজো চাচা শ্বশুর আসবে, উনি উনি ঢাকা থেকে এসেছে আরও কয়েকদিন আগে। তো দুপুরবেলা হচ্ছে আজকে আমার শ্বশুর বাড়িতে খাবে। তো আগামীকালকে হচ্ছে আবার আমার চাচি শাশুড়ি আসবে, মানে সরাসরি উনি ঢাকা থেকেই আসবে এখানে। তো আগামীকালকে হচ্ছে আদিয়ানের বার্থডে। তো আদিয়ানের বার্থডের জন্য আমি কেক বানাবো। সবাই কিন্তু আমার হাতের কেক খাওয়ার জন্য একেবারে ইয়া হয়ে আছে। আর আদিয়ান, আহিয়ান, তারপরে ভাবে ওনারা কিন্তু আমার হাতের কেক এর আগে মানে ক্রিমওয়ালা কেক কিন্তু এর আগে খাইনি। আমি এর আগে যতবারই ঢাকায় গিয়েছিলাম তখন কেক বানিয়ে নিয়ে যাইনি, আসলে ব্যস্ততার কারণে, ঝামেলার কারণে। তো এই ফার্স্ট টাইম ওনারা আমার হাতের কেক টেস্ট করে দেখবে। তো এবারে চিন্তা করেছি একদম বড় বড় থেকে বেশি করে কেক বানাবো যাতে করে সবাই খেতে পারে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ ভাজি রান্না করা হবে, তারপরে হচ্ছে চেওয়া মাছ রান্না করা হবে। আমার শ্বশুরবাড়িতে দেখা যায় কি অনেক রান্নাবান্না হয়, প্রচুর রান্নাবান্না হয়, মানে দেখা যায় কি ছয় সাত আইটেমও হয়ে যায়। তো এইটা হচ্ছে মুরগির মাংস রান্না করা হচ্ছে। আর এখন যেহেতু মানুষজন বেশি, তো সেক্ষেত্রে মানে একেবারে বলতে গেলে বিয়ে বিয়ে একটা আমেজ, মানে প্রচুর সবাই মজা করছে, বাচ্চারা তো মজা করছেই করছে, আর বয়স্করা তো রান্না বান্না, খাওয়া দাওয়া, গল্প করা সব মিলিয়ে কিন্তু একাকার অবস্থা। তো গলদা চিংড়ি কিন্তু আজকেও আমার বড় ভাসুর পাঠাবে আমাদের জন্য। তো আমার শাশুড়িকে বলেছি যে এখান থেকে বেশি করে আমি চট্টগ্রামে নিয়ে যাব। তারপরে হচ্ছে নর্মালি কিন্তু সব সময় পাঠাই, ওখানে কিনেও পাঠাই, আবার প্রজেক্ট থেকেও পাঠাই। ম্যাক্সিমাম টাইম হচ্ছে কিনে পাঠাই। প্রজেক্ট তো দেখা যায় কি এগুলার পিছনে অনেকটা বেশি সময় দিতে হয়, যেহেতু ভাইয়া ওখানে এখন বর্তমানে চেয়ারম্যান, তো ওনার কিন্তু ওখানে অনেক দায়িত্ব থাকে। তো দায়িত্বগুলো পালন করতে হয়, ওদিকেও টাইম দিতে হয়, যার কারণে ম্যাক্সিমাম টাইম এখন কিনে পাঠাই। তো এখন এবারে যে মাছগুলো পাঠিয়েছে সবগুলোই বলতে গেলে কিনে পাঠিয়েছে। কমের হলেও পঞ্চাশ হাজার টাকার উপরে শুধু উনি মাছ পাঠিয়েছে সবার জন্য। সবাই এসেছে, খাবে, আবার নিয়েও যাবে এই উদ্দেশ্যে। আর মাটির চুলায় দেখা যায় কি দু তিন চুলায় একসাথে রান্না করায়, তখন দেখা যায় কি খুবই দ্রুত রান্নাবান্না হয়ে যায়। কেউ এটা করে দেয়, কেউ ওটা করে দেয়, কেউ পেঁয়াজ কাটে, কেউ তারপরে রান্না করে। তো এবারে কিন্তু বেশিরভাগ রান্না হচ্ছে ভাবি রান্না করেছে, মানে বড় ভাবি রান্না করেছে ম্যাক্সিমাম, মানে সব রান্নাই উনি বেশিরভাগ হচ্ছে এখন রান্না করেছে। আগে হচ্ছে আমার শাশুড়ি রান্না করতো, তো আস্তে আস্তে যেহেতু আমার শাশুড়ির বয়স হয়ে যাচ্ছে, আর আমার শাশুড়ি একটু অসুস্থ, উনি প্রায় দশ বারো দিন ধরে জ্বর, আর এখন না সিজনের কারণে সবারই অনেক বেশি জ্বর, তারপরে শরীর ব্যথা, সর্দি, কাশি এগুলো কিন্তু লেগেই আছে। তারপরও উনি টুকিটাকি রান্নাবান্না করছে সবার জন্য, যেহেতু সবাই এসেছে। আর আগামীকালকে ভাইয়াও আসবে, মানে আমার বড় ভাসুরও আসবে নোয়াখালী থেকে। তো সব মিলিয়ে কিন্তু একেবারে পরিপূর্ণ। রমজানের ঈদে কিন্তু এই জিনিসটা হবে না, কারণ রমজানের ঈদে আমি আসবো না বা মিহির বাবা থাকবে না। দীর্ঘ অনেক বছর পরে ওরা ভাই বোনরা সবাই একত্র বা একসাথে হচ্ছে। আর গ্রামে দেখা যায় কি বাহিরে রান্না করে তো, তো দেখে হয়তো বা আপনাদের কাছে একটু এলোমেলো মনে হবে আসলে, কারণ গ্রামের দিকে দেখা যায় কি ভিতরে রান্না করলে সবচেয়ে বেশি ঝামেলা, বাহিরে রান্না করবে মাটির চুলায়, বাহিরের চুলায়, তখন দেখা যায় কি তাড়াতাড়ি হয়ে যায়, বা আলোতে রান্না করা যায়, দিনের আলোতে। ওটা আর কি ম্যাক্সিমাম রান্না কিন্তু দিনেই হয়ে যায়, রাতে কিন্তু খুব একটা বেশি রান্না করা হয় না। আর ওদিকে হচ্ছে চেও মাছও ফ্রাই করবে, ভুনাও করবে টমেটো দিয়ে, আবার ফ্রাইও করবে। তো প্রচুর রান্না বান্না হচ্ছে, কি কি রান্না বান্না হচ্ছে আপনাদেরকে দেখাবো। আর মাটির আলুও রান্না করা হবে। আর এত আইটেম রান্না করা হচ্ছে ডেলি, এখন কি বলবো, দেখা যায় কি তিন চার আইটেম খাওয়ার পরে আর আরও অনেকগুলো আইটেম রয়ে যাচ্ছে, কারণ আরও অনেকগুলো আইটেম খেলে দেখা যাবে আমার অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ অল্প অল্প করে খেলে পেট ভরে যায়। আর হচ্ছে এখন তো যে হারে স্বাস্থ্য বাড়ছে, কন্ট্রোল না করলে কিন্তু অবস্থা খারাপ। তা আমি যখনই হাতিয়াতে আসি তখনই দেখা যায় কি আমার ওজন দু তিন কেজি বেড়ে যায়। মানে আমি এক সপ্তাহ যদি আমি হাতিয়াতে থাকি, তো হাতিয়া থেকে যাওয়ার পরে চট্টগ্রামে সবাই আমাকে বলবে আমি মোটা হয়ে গেছি, আমি মোটা হয়ে গেছি, এরকমটাই বলে। তো গতকালকের ভিডিওতে আপনারা দেখেছেন প্রায় ছয় থেকে সাত কেজি ওজনের কোরাল মাছ। তো যত বড় কোরাল মাছই হোক না কেন বা যত বড় মাছই হোক না কেন, তো প্রত্যেকটা বড় মাছ কিন্তু আমার শাশুড়ি কেটে থাকে। তো এখন হচ্ছে আমার শাশুড়ি এটা কেটে নিবে। মাছটা কিন্তু এখনও বরফ, মানে এখনও খুব একটা ভালোভাবে এটা নরম হয়নি। তো ফার্স্টে হচ্ছে এটার মাথাটা আলাদা করে নিচ্ছে দা দিয়ে, যেহেতু এটা বটি বটি দিয়ে পসিবল না। আর হাড্ডিগুলোও কিন্তু অনেক বড় বড়, আর বড় মাছ খেতে কিন্তু ভালোই লাগে। আর এগুলা কিন্তু পুকুরের কোরাল মাছ। বড় মাছগুলো কাটা কিন্তু অনেকটা বেশি ঝামেলা। তো আমাদেরগুলো আমরা যেটা করব একদম গোটা গোটাই নিয়ে যাব। তো ওখানে তো বাজারে তো মাছ কাটার লোক থাকেই, তো ওখানে গিয়ে কাটাবো। তো এটা হচ্ছে আজকে রান্না করবে টমেটো দিয়ে, তারপরে কিছু রান্না করবে সিমের বিচি দিয়ে।
গরম গরম ভাতের সাথে কিন্তু চিংড়ি মাছ ভুনাটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। আর দেখা যায় কি চেও মাছ ভাজি, শাক ভাজি, ওগুলা তো খেতে আর কোনো কথাই নেই। তো হাতিয়াতে আসলে বরাবরের মতোই কিন্তু বলতে গেলে রুচি বেড়ে যায়। আর আমার ভিডিও যারা দেখেন তারা তো জানেনই যে আমি কতটা খাবার দাবারের প্রতি, আমার কাছে আসলে সব ধরনের খাবার খেতে অনেক বেশি ভালো লাগে। আর সব ধরনের সব ইয়ার খাবার কিন্তু খেতে আমি অনেক বেশি এনজয় করি। আর দেখা যায় কি মানে অনেকে বলে না যে আমি এটা খাই না, ওটা খাই না, আমার মধ্যে কিন্তু আবার এই জিনিসটা নেই। আমি সব ধরনের খাবার খেয়ে থাকি। আর বিভিন্ন অঞ্চলের খাবার, বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট ঐতিহ্য খাবারগুলো খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আরও বেশি কালো কালো করে ভেজে নেওয়া হবে, তখন কিন্তু এগুলো খেতে আরও বেশি মজা লাগবে। আর এখানে হচ্ছে টমেটো দিয়ে দিচ্ছি অল্প করে। হাতিয়ার প্রায় আরও অনেকগুলো ভিডিও জমে গিয়েছে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। আসলে শরীরটা একটু খারাপ, হাতিয়া থেকে আসার পর থেকে শরীরটা ভালো যাচ্ছে না, খুব একটা বেশি ইয়া না, তো যার কারণে ডেইলি ভিডিওগুলো দিতে পারছি না। আর একটু সব মিলাই ব্যস্ত সময় যাচ্ছে, এই কারণে ইনশাল্লাহ সবগুলো ভিডিও আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। আর দেখতে দেখতে মিহির বাবাও যাওয়ার সময় হয়ে চলে আসছে, কারণ ও যেহেতু একেবারে অল্প সময়ের জন্য এসেছে, মাত্র দেড় মাসের জন্য, ওইও খুব শীঘ্রই চলে যাবে। তো এখানে কিন্তু মাছ আরও পাঠিয়েছে, প্রায় আধা বস্তার মতো মাছ পাঠিয়েছে। তো সবগুলো মাছ হচ্ছে এখন ঢেলে নেবে। তারপরে হচ্ছে অনেকগুলো সিমের বিচি পাঠিয়েছে, তারপরে খেজুরের রস পাঠিয়েছে, তারপরে গুল্লা মাছ পাঠিয়েছে। অনেক বছর হয়ে গিয়েছে গুল্লা মাছ খাই না, মানে কবে খেয়েছি মনেও পড়ছে না আসলে। আমার কেমন জানি গুল্লা মাছগুলো কেনা হয় না। গুল্লা মাছ খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর গুল্লা মাছগুলো একেবারে তাজা, মানে একদম কোনো প্রকারের বরফ ছাড়া বা ফরমালিন দেওয়া ছাড়া একেবারে তাজা মাছ। তো আজকে কিন্তু প্রচুর পরিমাণে চিংড়ি মাছ পাঠিয়েছে। সবাই কিন্তু চিংড়ি মাছ খেতে অনেক বেশি পছন্দ করে। তো এখানে হচ্ছে সীমা, আয়েশা ওরা সবাই মিলে এটা ঢেলে নিচ্ছে।
আর সীমা হচ্ছে মেজো ভাবির বাসায় থাকে, আয়শা হচ্ছে এখন বর্তমানে হাতিয়াতে আছে। যেহেতু মুন্নিকে আমি নিয়ে গিয়েছিলাম হাতিয়াতে, কিন্তু কেউই ছিল না, অনেক দিন পরে আয়শাকে পেয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ননাস হচ্ছে মাছগুলো খুলে নিচ্ছে, সবগুলোই কিন্তু ফ্রেশ ফ্রেশ মাছ। তো আজকেও কিন্তু বড় মাছ পাঠিয়েছে, রুই মাছ, তারপরে হচ্ছে কোরাল মাছ, তেলাপিয়া মাছ, আর অনেকগুলো চিংড়ি মাছ, গুল্লা মাছ। তো এখান থেকে হচ্ছে আমার শাশুড়ি হচ্ছে আমাদের জন্য নিয়ে নিবে, তারপরে হচ্ছে বাকিগুলো রেখে দিবে, মানে এখনই এখান থেকে ভাগ করে নিবে। প্রত্যেকটা মাছ আসলে এত বেশি ফ্রেশ কি বলবো, মানে কোরাল মাছগুলো, তেলাপিয়া মাছগুলো, চিংড়ি মাছগুলো, প্রত্যেকটা মাছ একদমই ফ্রেশ। তো এখান থেকে হচ্ছে কিছু প্রজেক্ট থেকে উঠিয়েছে, আবার হচ্ছে জাল ফেলেছে আর কি, আবার কিছু কিনেও দিয়েছে। তো এখানে কোরাল মাছও আছে, আর ছোট ছোট কোরাল মাছও আছে। আমার কাছে আবার মিডিয়াম সাইজের কোরাল মাছগুলো খেতে ভালো লাগে। তারপরে হচ্ছে এগুলো দিয়ে আবার বিচি টিচি দিয়ে রান্না করলেও কিন্তু ভালো লাগে। তো এখন হচ্ছে সব কিছুই বের করে নিয়েছে মাছ সবগুলাই। তো এখন আমার শাশুড়ি হচ্ছে এগুলা সবগুলা ভাগ করে নিবে, সবার জন্য আলাদা করে নিবে। সবার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে বড় চিংড়ির চাইতে ছোট চিংড়িগুলো না খেতে অনেক বেশি মজা লাগে। বড় চিংড়িগুলো একটু শক্ত শক্ত হয়ে যায়, ছোট চিংড়িগুলো সফট থাকে, খেতে কেমন জানি ভালো লাগে, আর ভুনা করলেও ভালো লাগে। তো প্রথমে হচ্ছে এখানে বড়গুলো আলাদা করে নিচ্ছে, বড়গুলো আলাদা করে তারপরে হচ্ছে তিন ভাগ করবে, তারপরে হচ্ছে ছোটগুলো আলাদা করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার চাচা শ্বশুর, আমার শ্বশুর, তারপরে মেজো ভাইয়া, তারপরে মিহির বাবা সবাই খেতে বসেছে। এটা হচ্ছে রান্নাঘরই, মানে এখানে রান্না করে তারপরে এখানে আবার ভিতরে নিয়ে আসে আর কি, তারপরে এখানেই খাই। আর ড্রয়িং রুম হচ্ছে সামনে, ডাইনিং রুমও কিন্তু সামনে। তবে দেখা যায় কি ফ্যামিলি মেম্বাররা সবাই, যেহেতু রান্নাঘরটা বড়, মানে ভিতর বাহিরে থেকে রান্না করে এই ঘরে নিয়ে আসে আর কি, এটা কিন্তু রান্নাঘরই বলতে গেলে। তো এখানে দেখতে পাচ্ছেন শাকভাজি, মাছ, মাংস এগুলো সব কিছু নিয়েছে। আর এদিকে হচ্ছে মাছগুলো এখনও ভাগ বাটোয়ারা চলছে, এখনও কিন্তু ভাগ বাটোয়ারা শেষ হয়নি। আর এটা হচ্ছে আহ কোরাল মাছ, যেটা কিনা কেটেছিল আমার শাশুড়ি, সেটা টমেটো দিয়ে রান্না করেছে। আর এখানে হচ্ছে বড়গুলোই প্রথমে আলাদা করে নিচ্ছে, মানে আমার জন্য, এরপরে হচ্ছে আমার মেজো বাসুরের জন্য, এরপরে হচ্ছে মানে হাতিয়ার জন্য, মানে তিন ভাগ করছে, তিন ভাগ করে তিনজনের জন্য তিন ভাবে রেখে দিবে।
এর চাইতে কিন্তু আরও বড় বড় কিন্তু পাঠাই, ওগুলা কিন্তু একটা খেলে আর খাওয়া যায় না, এরকম অবস্থা। একটাই কিন্তু সাইজে অনেক বড় থাকে মাশাআল্লাহ।
এক গ্রুপ আছে শুধু তিনজন।
না বাইরেও কেন, বাইরেও না।
এ না, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ বলুন। তুমি না, তুমি না, তুমি না, তুমি এই গ্রুপে, তুমি এই গ্রুপে
ফুলা ফুলাগুলো ওদিকে। হ্যাঁ
একটা গ্রুপ আছে, একটু দেখে দেই, শুধু তিনজন, ছোট ছোট তিনজন।
হ্যাঁ
দাঁড়াও, দূরে দূরে দাঁড়াও।
এই টিমটা একদম গুড। আর আমরা আছি এক টিম, ওরা দুজন আছে একদম ভালো।
এ অরেঞ্জ, তুমি চকলেট আনছো না?
আছে।
Go go back.
Go back, go back.
Red, আমি যখন থ্রি বলবো তখন
এই ক্রেডে টিমে দিকে নই আস আরিয়ানা খেলতেছে না।
চুপ। Ready, one two three. কে আসে নিতে পারবো আগে? ফার্স্ট, ফার্স্ট, ফার্স্ট।
মা, এই আগে আদিয়ান, আগে আদিয়ান নিছে,
আরে আদিয়ান ফার্স্ট, তুমি সেকেন্ড, তুমি থার্ড। দাও বল দিয়ে দাও, বল দিয়ে দাও।
আদিয়ান ফার্স্ট।
বল দিয়ে দাও।
এবার তোমরা দাও, ওদেরকে দাঁড় করে দাও, যাও।
চলো চলো।
প্রাইজের ব্যবস্থা আছে নাকি? চকলেট দিবে বলতেছে না?
মামা হেতে করে বদলে ইকরারে দেন, এটা খেলতো না বলে।
খেলতো না?
এটা
না, এই কারণে আমি এটা বড়, এটা ফার্স্টে যাবে।
হ্যাঁ
এরা দুজন যাও, এদেরকে দাঁড় করে দাও, যাও। Ready, one two three. Go go, বাগো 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 বাগো, পাঁচ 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 পাঁচ। মিনা ফার্স্ট। আদিয়ান কাছে দিব, তুমি নাও। মিনা ফার্স্ট। এখন মিনার জন্য হাত তালি দাও সবাই। ওকে, যাও ওখানে বসো।
সেকেন্ড
আহিয়ানের জন্য দাও একটা হাততালি।
আহিয়ান রাগ করছে, আহিয়ান রাগ করছে।
আহিয়ান
এ আহিয়ানের জন্য হাততালি দাও।
বসো, ওখানে বসো। আহিয়ান ওখানে বসো। মিনা ওখানে বসো। ওরে বাবা, দাঁড়াও।
বুঝাই ওলা।
Ready, one two, ready, one two three. কোনটা পরে? মাহি ফার্স্ট, আস্তার সেকেন্ড, ইকরা থার্ড। তুমি দুবারই ফোর্থ। আচ্ছা যাও, এবার তোমরা রেস্ট করো, তোমরা রেস্ট করো, রেস্ট করো। এবার আবার খেলা খেলা বসো, মাই মিনা বসো।
ও বাবা,
ইকরা বাদ হয়ে গেছে। হুম, ওকে, দাও দাও।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো। দিবে দিবে, তুমি বসো, খেলো।
আচ্ছা না না, কি চাচ্ছে কি?
গান একটা চালাই দে।
গান চলবে না। এই ওয়েট করো, ওয়েট করো, ওয়েট করো। ওকে নিচে রাখো, ও ব্যথা পাবে, ব্যথা পাবে। সিরিয়াল আসবে, দেবে। একদম অল্প অল্প দিচ্ছে। রায়হান বসে যাও। মিহি দাঁড়াইছো কেন?
তুমি খাবে?
হ্যাঁ
তুমি আমি খাবো। আচ্ছা এই যে ভাইয়াকে দিয়ে নি।
মিনা খাইছে।
না, এটা আমি মেয়েকে দিচ্ছি। হয়েছে, এবার তুমি বসো।
আহিয়ান খাবা?
তোমাকে।
যে আউট হয়ে গেছে সে সিঁড়িতে গিয়ে বসো। কে কে আউট হয়ে গেছে? আদিয়ানো সিঁড়িতে। আসবি আসো। আরে হ্যাঁ, খেলবে না, খেলবে না।
খেলেন।
হুম, খেলা খেলা, মারো মারো মারো।